বর্ষবরণের অজুহাতে রাজধানীর অভিজাত একটি হোটেলে চলে মদের আসর এবং অশ্লীল কার্যকলাপ। বর্ষবরণের অনুষ্ঠানে চলছিল ডিজে পার্টি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আটক করা হয় চারজনকে। জব্দ করা হয় বিপুল পরিমাণ মদ ও বিয়ার।
বার প্রিমিসেস ছাড়া অন্য জায়গায় সংরক্ষণ করে এটা ঢালাওভাবে বিক্রি করতেছিল। তো সেখান থেকে আমরা বিভিন্ন ব্র্যান্ডের 92 বোতল বিদেশি মদ, 367 ক্যান বিভিন্ন ব্র্যান্ডের আমরা বিয়ার আমরা সিজ করেছি। আমরা যখন রেড দিই, সাথে সাথে অনেক মানুষ ছিল, তো আমরা ওখানে ঢোকার সাথে সাথে তারা এসকেপ করে চলে গেছে। আপাতত চারজনকে আটক করেছি, আরও এটার সাথে সংশ্লিষ্ট থাকতে পারে, যদি থাকে অবশ্যই তাদেরকে আমরা তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেব।
নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও এসব হোটেলে চলে অবৈধ কার্যক্রম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা জানান, অপরাধী যেই হোক অবশ্যই তাকে আইনের আওতায় আনা হবে।